ভালোবাসার ব্যাকরণ নেই বলে পাখিরা কোনো স্বরলিপি ছাড়া সকাল বিকাল দুপুরে ভালোবেসে আনন্দে গান করে। আর ওই চঞ্চলা চপলা ঝর্ণাটা পাহাড়ি সুরলহরী তোলে কোনো সেতার ছাড়া। ভালোবাসার অপেক্ষা নেই বলে গোলাপ ও শিউলি ফুল কারও অপেক্ষা করে না যে কেউ তাকে তুলে খোপায় গুজবে না ফুলদানিতে রাখবে। আর নদী তো চিরছন্দময়, কোনো ছন্দনীতি না মেনে ছলছল করে বহে চলে তার আপন ছন্দতালে। আকাশ কি নিয়ম মেনে তার রং বদলায়? তাই তো ওই আকাশটা কখনো মেঘলা, কখনো নীল, আবার কখনো রক্তিম। আর এই ভবঘুরে আকাশের তো নেই কোনো সীমানা, পুরো পৃথিবী জুড়েই তার ঠিকানা। সমুদ্র তো আরও বেহিসেবি, কখনো সে শান্ত নীল জলরাশি, কখনো সে জোয়ারে উত্তাল জলরাশি। নদী ও বৃষ্টির অবারিত পানি ধারণ করে যাচ্ছে প্রতিনিয়ত, সেটার হিসেব রাখে না সমুদ্রের বিশালতা। আর ভালোবেসে এসব গোলা পানিকে বরণ করে নীল রঙে রঙিন করে তোলে বিনা স্বার্থে, বিনা সুদে। তোমরা কি কখনো দেখেছ প্রেমিক কি কখনো তার চিঠিতে ব্যাকরণ মেনে ভালোবাসার আলাপন লেখে? প্রেমের চিঠিতে এসব খুঁজতে নেই। জেনে রেখো, হৃদয়ের চেয়ে বড় কোনো অভিধান নেই। হৃদয় ব্যাকরণ ও সংবিধান সংশোধন করে। তাই ভালোবাসার কোনো ব্যাকরণ নেই। ভালোবাসার ব্যাকরণ শুধুই ভালোবাসা। ভালোবেসে ব্যাকরণ, আইন, সংবিধান সব কিছুর নিয়ম নীতি বদলে দেয়া যায়। আর অথচ তোমাদের উঠতে বসতে, চলনে বলনে কাউকে ভালোবাসতে এত নিয়ম, এত ব্যাকরণ। ভালোবাসার ব্যাকরণ ভেঙেই রচিত হয়েছিল হাজার প্রেমের কবিতা, গল্প, উপন্যাস। তাই ভালোবাসতে কোনো নিয়ম মানতে হবে এরকম বিধান নেই, শুধু অনুভূতির ব্যাপার, সেটা প্রকাশ্যে হোক কিংবা গোপনে। তাই ভালোবাসার ব্যাকরণ শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা।